আসসালামুয়ালাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম অনেকদিন পর, দেখো আজকে লাইভে একটু গল্প করার জন্যে। তো যারা যারা চাও প্লিজ জয়েন করো সবাই লাইভে। আর কেমন আছো সবাই? লাইভে এখন আসতেই পারি না, সময় হয় না লাইভে আসার। তো আজকে একটু সময় পেলাম, তাই চলে এলাম। তো প্লিজ সবাই জয়েন করো। আর বৃষ্টি তোমাদের কোথায় কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আমাদের দিকে তো প্রচুর বৃষ্টি, সেই শনিবার থেকে বৃষ্টি হচ্ছে। শনি, রবি, সোম, মঙ্গল, সরি শনি, হ্যাঁ শনি, রবি, সোম, আজকে 3 দিন হয়ে গেল। শুনছি নাকি মঙ্গলবার দিন বৃষ্টি ছাড়বে, কালকে। তো প্লিজ যারা আছো লাইভে তারা কমেন্ট করো। কমেন্ট না করলে কি ভালো লাগে বলো? তো তোমরা কমেন্ট করো, কথা বলো।